জয় মা ত্রিপুরা সুন্দরী। আজকে আমরা মায়ের মন্দিরের প্রদক্ষিণ সম্পর্কে সবাইকে জানিয়ে দিচ্ছি যে মায়ের মন্দিরে আমরা প্রায়ই দেখতে পাই, যে সকল তীর্থযাত্রীরা প্রদক্ষিণ করে, অনেকেই তা ভুল করে থাকেন। মায়ের মন্দিরে মূলত মা যেহেতু 51 পীঠের এক পীঠ, শক্তিপীঠ, শক্তিপীঠে একবার প্রদক্ষিণ করতে হয় এবং সেই প্রদক্ষিণটা করতে হয় মা যেভাবে দাঁড়িয়ে আছেন, মার ডান হাত ডান পা যেদিকে, মায়ের মূল দরজা থেকে প্রদক্ষিণটা এইভাবে শুরু করতে হবে। তারপর আমার মূল দরজাতে এসে প্রদক্ষিণটা শেষ হবে। প্রদক্ষিণ যদি ঠিকভাবে করা না হয়, তাহলে তীর্থযাত্রীদের কোনো ফল লাভ হয় না। তাই আমরা সকল সকল তীর্থযাত্রীদের উদ্দেশ্যে জানিয়ে দিতে চাই, আপনারা এখন থেকে যখনই মায়ের বাড়িতে আসবেন, প্রদক্ষিণটা সঠিকভাবে করবেন, মাকে ডাইনে রেখে একবার প্রদক্ষিণ করবেন। কোনো সময়ই এর বেশি প্রদক্ষিণ করবেন না, তাহলে কোনো ফলপ্রসূ হবে না। আর তাছাড়া যদি কেউ প্রদক্ষিণের মন্ত্র পাঠ করতে চান, তাহলে সেই মন্ত্রটিও আমি বলে দিচ্ছি।